আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, ভারতের অবস্থা বাঘ শিয়ালের গল্পের মতো হয়ে গেছে বললেন গয়েশ্বর। ভারত পার্শ্ববর্তী সব দেশের সাথে তাদের সম্পর্ক হারিয়েছে জানিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, এখন কোনো দেশেই ভারতের সাথে আপোষ করছে না। ভারতের অবস্থা বাঘ ও শিয়ালের গল্পের মতো হয়ে গেছে। এ সময় তিনি বলেছেন, ভারতের সাথে বাংলাদেশের বাণিজ্য ঘাটতি নব্বই শতাংশ। আমরা তো শুধু ইলিশ মাছ পাঠাই, তারা সবকিছু পাঠায়। সুতরাং ভিসা ও এলসি সব যদি বন্ধ থাকে ভারতে দুর্ভিক্ষ ঠেকানো সম্ভব হবে না। তখন মোদি এবং সোনিয়া গান্ধী সবাই কপাল ঠুকাঠুকি করবে। এরপর জানাবো, এবার ঢাকা টু আগরতলা লং মার্চের ঘোষণা বিএনপি তিন সংগঠনের। ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা, ভাঙচুর, জাতীয় পতাকা অবমাননা এবং ভারতীয় গণমাধ্যমে বাংলাদেশের বিরুদ্ধে চলমান তথ্য সন্ত্রাস এবং বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে অযাচিত হস্তক্ষেপের প্রতিবাদে এবার ঢাকা থেকে আগরতলা পর্যন্ত লং মার্চের ঘোষণা দিয়েছে বিএনপি এবং এর তিন অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এবারে জানাবো, পররাষ্ট্র সচিবদের বৈঠক শেষ, বিকালে জানা যাবে আলোচ্য বিষয়। বাংলাদেশ ও ভারতের মধ্যে পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক শেষ হয়েছে। রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় প্রায় দুই ঘন্টার মধ্যে এই বৈঠক শেষ হয়েছে দুপুরে। পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন বাংলাদেশ এবং ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি তাদের নেতৃত্ব দেন। বৈঠকে কি কি বিষয় আলোচনা হয়েছে বিকালে জানাতে চেয়েছেন বাংলাদেশের পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন। এদিকে শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য সরানো সংক্রান্ত ট্রাইব্যুনালের আদেশ প্রকাশ। শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা এবং বক্তব্য সরানো সংক্রান্ত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আদেশ প্রকাশ করা হয়েছে। আদেশ পাঠানো হয়েছে বিটিআরসি সহ সংশ্লিষ্ট দপ্তরে। আজ নয় ডিসেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সূত্র থেকে সব তথ্য জানা গেছে। এবং সর্বশেষ জানাবো, সিরিয়ার রাজধানী দামেস্কে আতঙ্কে সিরিয়ানবাসীরা। প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের মাধ্যমে রোববার আটই ডিসেম্বর সিরিয়ার চুয়ান্ন বছরের স্বৈরাশাসনের অবসান হল। সিরিয়ায় আসাদ পরিবারের শাসন শুরু হয়েছিল সত্তরের দশকের শুরু থেকে। বাবার পর গত চব্বিশ বছর ধরে সিরিয়ায় শাসন করছিলেন আসাদ। আসাদের পতনের পর গতকাল সিরিয়া জুড়ে উদযাপন শুরু হয়। শুধু সিরিয়া নয়, তুরস্ক, জর্ডান, লেবানন সহ বিভিন্ন দেশে থাকা সিরিয়ানরা আসাদের পতনে উল্লাস শুরু করেন। তবে তাদের খুশির মাঝে এখন চাপা আতঙ্ক দেখা দিয়েছে। একজন সদস্য বলছেন, সোমবার সকালে দামেস্কের রাস্তা জনশূন্য এবং দোকানগুলো সব বন্ধ। সিরিয়ানরা এখন তাদের ভবিষ্যৎ নিয়ে শঙ্কিত।
দামেস্ক থেকে সুহাইর জাকাউত বিবিসি ওয়ার্ল্ড সার্ভিসের রেডিও নিউজ প্রোগ্রাম বলেছে, বেসামরিকদের মাথায় এখন প্রশ্ন যে পরবর্তী কি ঘটতে যাচ্ছে। কি আরও বলেছে, লোকেরা ভয়ের মধ্যে আছে, তারা কি তাদের স্বাভাবিক জীবনে ফিরতে পারবেন? তাদের বাচ্চারা কি আগামী কাল স্কুলে যেতে পারবে? এ বিষয়ে তারা এখন আতঙ্ক রয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। এবারে বিস্তারিত। ভারতের অবস্থা বাঘ এবং শেয়ালের গল্পের মতো হয়ে গেছে, বললেন গয়েশ্বর। ভারত তার পার্শ্ববর্তী সব দেশের সাথে তাদের সম্পর্ক হারিয়েছে জানিয়ে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, এখন কোনো দেশেই ভারতের সাথে আপোষ করছে না। ভারতের অবস্থা বাঘ এবং শেয়ালের গল্পের মতো হয়ে গেছে। তিনি বলেছেন, ভারতের সাথে বাংলাদেশের বাণিজ্য ঘাটতি নব্বই শতাংশ। আমরা তো শুধু ইলিশ মাছ পাঠাই, তারা সবকিছু পাঠায়। সুতরাং ভিসা এবং এলসি এসব যদি বন্ধ থাকে তাহলে ভারতে দুর্ভিক্ষ ঠেকানো সম্ভব হবে না। মোদি এবং সোনিয়া গান্ধী সবাই বসে কপাল ঠোকাঠুকি করবে, কিন্তু দুর্ভিক্ষ ঠেকাতে পারবে না। তারা ভারতের অর্থনীতিকে ঠেকাতে পারবে না। সোমবার রাজধানী জাতীয় প্রেস ক্লাবে জহুর হোসেন চৌধুরী হলে সাহিত্যিক সাংবাদিক কালাম ফয়েজি রচিত নেতা এবং কবি বই প্রকাশনা উৎসব উপলক্ষে বিজয়ের তেপ্পান্ন বছর আমাদের অর্জন শীর্ষক এক আলোচনা সভায় কেন্দ্রীয় কমিটির সভাপতিত্বে তিনি এসব কথা বলেন। গয়েশ্বরচন্দ্র রায় বলেন, ভারত যদি বাংলাদেশের মানুষের মনোভাব না বোঝে তাহলে ভারত বাংলাদেশের সম্পর্ক হবে মুখোমুখি। আজকে তারা নেপালে, মালদ্বীপে, ভুটানের সাথে বন্ধুত্ব হারিয়েছে, পাকিস্তানের সাথে সম্পর্ক অনেক আগেই হারিয়েছে। এখন বাংলাদেশের সাথে তাদের ভাবতে হবে। দক্ষিণ এশিয়ার ভিতরে সবগুলো দেশের সাথে তাদের সম্পর্ক হারিয়ে তারা কিভাবে চলবে? কোনো দেশই ভারতের সাথে আপোষ করছে না। ভারতের অবস্থা বাঘ এবং শেয়ালের গল্পের মতো হয়ে গেছে। গয়েশ্বরচন্দ্র রায় আরও বলেন, সংস্কারে কোনো শেষ নেই, কিন্তু আসল কথা কেউ বলছে না, অর্থাৎ নির্বাচন নিয়ে সুনির্দিষ্ট কথা কেউ বলছে না। এখন দুনিয়ার সব পণ্ডিতরা একত্রিত হয়েছে, কিন্তু কেউই রাজনীতিবিদ নয়। সবসময় সকল দেশের রাজনৈতিক সমস্যা রাজনীতিরাই রাজনীতিবিদরাই সমাধান করেন। এ সময় তিনি বলেন, জাতীয় ঐক্য হয় একটা নির্বাচনের মধ্য দিয়ে, ভোটারদের মতামত প্রকাশের মাধ্যমে। ছয় তারিখের পর থেকে আমি অনেক কথা বলতাম, এখন দেখি আমাদের দলের লোকজন অনেক কথা বলে, তাই আমি আর বলি না। তবে আবার এখন কোনো কিছু দেখব তখন আবার বলবো। তবে সবকিছুরই শেষ আছে, আর যার শেষ ভালো তার সবকিছুই ভালো। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল।
এবার ঢাকা টু আগরতলা লং মার্চের ঘোষণা বিএনপির তিন সংগঠনের। ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা, ভাঙচুর এবং জাতীয় পতাকা অবমাননা, ভারতীয় গণমাধ্যমে বাংলাদেশের বিরুদ্ধে চলমান তথ্য সন্ত্রাস এবং বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে অযাচিত হস্তক্ষেপের প্রতিবাদে এবার ঢাকা থেকে আগরতলা পর্যন্ত লং মার্চের ঘোষণা দিয়েছে বিএনপি এবং তিন অঙ্গ ও সহযোগী সংগঠন ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দল। সোমবার রাজধানী নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে যুবদলের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না এই কর্মসূচি ঘোষণা করেছেন। এর আগে একই দাবিতে রোববার আটই ডিসেম্বর ঢাকাস্থ ভারতীয় হাইকমিশনে স্মারকলিপি পেশ করে এই তিন সংগঠন। আব্দুল মোনায়েম মান্না বলেন, এগারো তারিখ বুধবার নয়াপল্টন থেকে সকাল আটটায় লং মার্চ শুরু হবে। বাংলাদেশের সর্বস্তরে ছাত্র, যুবক এবং স্বেচ্ছাসেবী জনতাকে এই লং মার্চে অংশগ্রহণের আহ্বান জানান যুবদল সভাপতি। এ সময় তিনি বলেন, আপনারা জানেন যে বিগত দুই ডিসেম্বর সোমবার ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য ত্রিপুরায় রাজধানী আগরতলায় অবস্থিত বাংলাদেশি সহকারী হাইকমিশনে ভারতের হিন্দু সংঘর্ষ সমিতির একদল উচ্ছৃঙ্খল সদস্য সহিংস হামলা চালিয়েছে। এ সময় একদল উচ্ছৃঙ্খল সন্ত্রাসী বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা করেছে, মিশনের সম্পদ বিনষ্ট করেছে। সহিংস তার ঘটনার সময় আইনশৃঙ্খলা বাহিনী নীরব ভূমিকায় ছিল, যা এই ঘটনার পেছনে কর্তৃপক্ষের মৌন সম্মতিকে ইঙ্গিত করে। ভারত সরকার চরমভাবে ব্যর্থ হয়েছে ভিয়েনা কনভেনশন বাধ্যবাধকতা অনুযায়ী কূটনৈতিকদের সুরক্ষা দিতে। এছাড়াও বিগত আটাশে নভেম্বর কলকাতায় একই ধরনের সহিংসতার ঘটনা ঘটেছে। তিনি আর বলেন, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মনে করছি বাংলাদেশের কূটনৈতিক মিশনে সহিংস হামলা এবং বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের উপর আঘাতের শামিল। যুবদল নেতা বলেন, এছাড়াও আপনারা দেখেছেন যে ভারতের বিভিন্ন রাজনৈতিক দলের কতিপয় নেতা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূত উস্কানিমূলক বক্তব্য দিয়েছে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজেও বাংলাদেশে শান্তিরক্ষী বাহিনী পাঠানোর কথা বলে এদিকে বাংলাদেশের সার্বভৌমত্বের অবমাননা করেছে এবং অন্যদিকে আন্তর্জাতিক আইন সম্পর্কে নিজেরা অজ্ঞতা প্রকাশ করছে। এ সময় তিনি উল্লেখ করেন, জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের পর ভারতের মিডিয়া বাংলাদেশের বিরুদ্ধে লাগামহীন প্রোপাগান্ডা ছড়াচ্ছে। গণ অভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে গঠিত ছাত্র জনতা সরকারকে বিব্রত করার উদ্দেশ্যে তারা ক্রমাগত ভিত্তিহীন এবং কল্পনাপ্রসূত খবর প্রচার করেছে। তাদের অপপ্রচার এবং গুজবের কারণে আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা বিঘ্নিত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে, যা একই সাথে ভারতের সংবিধানের পঞ্চান্ন অনুচ্ছেদের পরিপন্থী।
পনেরো বছরে রাজনৈতিক পরিচয়ে নব্বই হাজার পুলিশ নিয়োগ বললেন ডিএমপি কমিশনার। গত পনেরো বছরে পুলিশ বাহিনীতে আশি থেকে নব্বই হাজার সদস্যকে রাজনৈতিক পরিচয়ে নিয়োগ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন ডিএমপির কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। সোমবার নয় ডিসেম্বর মিন্টো রোডে ডিএমপির মিডিয়া সেন্টার আয়োজিত এক সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। ডিএমপি কমিশনার বলেন, গত পনেরো বছরে পুলিশ বাহিনীতে নিয়োগ এর আগে নানাভাবে তাদের তথ্য যাচাই বাছাই করা হয়েছে। নিয়োগপন্থী কোনো দল কোন দলের, তারা তার বাবা মা কোন দলে রাজনীতি করত, তার দাদা কোন দল এবং তাদের পূর্বপুরুষেরা কোন দলের তা খবর নেওয়া হয়েছে। দুই লাখ পুলিশের মধ্যে আশি থেকে নব্বই হাজার পুলিশ সদস্য এভাবে নিয়োগ দেওয়া হয়েছে। এ সময় তিনি বলেন, আশি থেকে নব্বই হাজার পুলিশ সদস্যকে তো বলতে পারি না গো হোম, বাসায় ফিরে যাও। তবে যারা দুষ্ট, যারা পেশাদারিত্বের দায়িত্বের বাইরে গিয়ে নানা রকমের অপকর্মে লিপ্ত হয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। সাজ্জাদ আলী আরও বলেন, পরিবর্তিত পরিস্থিতিতে যখন পুলিশ ইনঅ্যাক্টিভ হয়ে পড়ে তখন ঢাকা শহরে ডাকাতি, লুটপাট শুরু হয়। তখন আশি বছরের বৃদ্ধ লাঠি নিয়ে পাহারা দিয়েছে। তখন ঢাকা মেট্রোপলিটন পুলিশ ট্রমার মধ্যে পড়ে যায়। এরপর সদ্য বিদায়ী ডিএমপি কমিশনার সহ অন্যান্য পুলিশকে সক্রিয় করতে কাজ শুরু করে। এ সময় তিনি বলেন, ঢাকা শহরের প্রধান সমস্যা ট্রাফিক। এ শহরে বিপুল সংখ্যক ব্যাটারি চালিত অটোরিকশা চলাচল করছে। অটোরিকশা যদি বন্ধ না হয় তাহলে ঢাকা শহরের ঘর থেকে বের হলে আর হাঁটার জায়গা থাকবে না, মানুষের মুভমেন্ট বন্ধ হয়ে যাবে। এই পুলিশ কর্মকর্তা আরও বলেন, ঢাকা শহরের ট্রাফিক ব্যবস্থাপনা অত্যন্ত বিশৃঙ্খল অবস্থায় রয়েছে। ট্রাফিক আইন কেউ মানতে চায় না, হকাররা ফুটপাত দখল করে নিয়েছে। আমি দায়িত্ব নেওয়ার পর সড়কের শৃঙ্খলা ফিরিয়ে আনতে কাজ শুরু করেছি। ট্রাফিক আইনের দ্বিগুণ হারে মামলা করা হচ্ছে। ঢাকাবাসীর সহযোগিতা ছাড়া ট্রাফিক ব্যবস্থা উন্নতি হবে না। ইদানিং ছিনতাইয়ের ঘটনা অহরহ হচ্ছে জানিয়ে ডিএমপির কমিশনার বলেন, বিভিন্নভাবে আমাকে জানানো হয়েছে ছিনতাই বেড়েছে। ছিনতাই প্রতিরোধে ডিবি ও থানা পুলিশকে সক্রিয় করা হয়েছে। এ সময় তিনি বলেন, চাঁদাবাজি হচ্ছে, কিন্তু সমাজ থেকে প্রতিরোধ করা না গেলে চাঁদাবাজি বন্ধ কঠিন হয়ে পড়বে। আপনারা কেউ চাঁদা দেবেন না, পুলিশ জনগণের পাশে থাকবে। ছাত্র জনতার আন্দোলনে ঢাকা মহানগর পুলিশ পেশাদারিত্বের বাইরে গিয়ে কাজ করেছে বলে মন্তব্য করে ডিএমপি কমিশনার বলেন, এই ঘটনায় আমি ঢাকাসহ দেশবাসীর কাছে ক্ষমা প্রার্থনা করছি। পররাষ্ট্র সচিবদের বৈঠক শেষ, বিকালে জানা যাবে আলোচ্য বিষয়। বাংলাদেশ ও ভারতের মধ্যে পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক শেষ হয়েছে। রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় প্রায় দুই ঘণ্টার এ বৈঠক শেষ হয় দুপুরে। পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন বাংলাদেশ এবং ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি তাদের দেশের নেতৃত্ব দেন। প্রতিনিধি পর্যায়ে বৈঠকের আগে দুই দেশের পররাষ্ট্র সচিব একান্ত বৈঠক করেন আজ। বৈঠকে দুই দেশের সম্পর্কের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হলেও কোনো কোনো কোন কোন বিষয়গুলো গুরুত্ব পেয়েছে তা তাৎক্ষণিকভাবে জানা যায়নি। তবে বিকালে পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন গণমাধ্যমকে বৈঠকের বিষয়টি জানাবেন বলে জানা গেছে। খসড়া সূচি অনুযায়ী পদ্মায় সচিব পর্যায়ের বৈঠকে অংশগ্রহণ শেষে মধ্যাহ্নভোজে যোগ দেন বিক্রম মিশ্রি। এরপর তিনি পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন। আজ রাতে বিক্রম মিশ্রি দিল্লি ফিরে যাওয়ার কথা রয়েছে। শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতনের পর এটি ঢাকায় বাংলাদেশ ও ভারতের মধ্যে উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের মধ্যে প্রথম বৈঠক।